আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি চৌঠা পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সতেরোই জমাদি উসানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ডাকবাংলা বাজারের মাছের কেনাবেচার দৃশ্য। গত মঙ্গলবারে নগরবাথান হাটে পাঙাশ মাছ কিন্তু একেবারেই ছিল না। আজকে ডাকবাংলা বাজারে পাঙাশ, সিলভার, রুই, কাতলা, গিলাস কাপ সকল প্রভৃতির মাছই আমদানি হয়েছে। বরাবরের মতো আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। তাহলে ট্যাংরা, খলসি আর জিএল পাকালো আছে, এগুলো কত করে বেচছো? ছয়শো টাকা কেজি। আর এই যে পাশে এগুলো পাকাল, ট্যাংরা, জিএল ছয়শো টাকা কেজি। আর চ্যাং কত করে বেচছো? চ্যাং দুশো ষাট টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ জি ভাই ভালো।
ভাই যে বড় সাইজের চিংড়ি এটা কত বেচছেন আজকে?
ওটা নশো টাকা কেজি। নশো বড় বড় গল্লা।
নয়শো টাকা কেজি বড় সাইজের চিংড়ি। আর এই যে চন্দনা ইলিশ দুইশো টাকা কেজি।
চন্দনা দুশো টাকা কেজি।
আর এই চাপিলে খয়রা কত করে বেচছেন?
চাপিলা খয়রা না, ওটা হচ্ছে অরিজিনাল খয়রা, চারশো টাকা কেজি।
খয়রা কত করে বেচছেন? চারশো টাকা কেজি খয়রা মাছ। ভাই ভালো আছেন?
ভালো ভাই, ভালো ভালো।
ভাই যে কুলফি ট্যাংরা কত করে বেচছেন?
ওটা আপনার দুশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি। আর বড় সাইজের চিংড়ি সাড়ে সাতশো টাকা কেজি।
সাড়ে সাতশো।
আর পারিশা মাছ কত করে পাচ্ছেন?
ও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। সাতক্ষীরার তেলাপিয়া বড় সাইজের এটা একশো বিশ, ছোট সাইজের এটা একশো দশ।
একশো বিশ, একশো দশ।
আর এই কাইকলে মাছ কত করে পাচ্ছেন?
ওটা একশো বিশ টাকা পোয়া।
একশো বিশ টাকা পোয়া, চারশো আশি টাকা কেজি। আর এই দেশি পুঁটি?
ও একশো চল্লিশ টাকা কেজি।
দেশি পুঁটি একশো চল্লিশ টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাইয়া ভালো আছে।
যে বড় সাইজের রুই এগুলো কত করে পাচ্ছেন আজকে?
ওইগুলো তিনশো বিশ টাকা চাওয়া দাম, তিনশো টাকা।
তিনশো টাকা কেজি রাখা যাবে। ওজন আছে কতটুক আনুমানিক?
তিনশো টাকা কেজি রাখা যাবে। ওই এক কেজি দেড় কেজি।
এক কেজি দেড় কেজি ওজন, তিনশো টাকার মতো রাখা যাবে। তেলাপিয়া কত বেচছেন?
তেলাপিয়া একশো সত্তর।
তেলাপিয়া একশো সত্তর টাকা। আর সিলভার?
সিলভার একশো চল্লিশ টাকা কেজি।
সিলভার একশো চল্লিশ টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুক ভাই?
সিলভার এক কেজি, এক কেজি তিনশো চারশো।
এক কেজি তিনশো চারশো গ্রাম ওজন, একশো চল্লিশ টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছে।
যে বড় সাইজের গিলাস কাপ গুলো কত করে পাচ্ছেন আজকে?
এগুলো তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুক? ওজন আছে কতটুক ভাই?
চার কেজি করে।
চার কেজি করে ওজন, তিনশো বিশ টাকা কেজি। আর সিলভার কত করে পাচ্ছেন?
এগুলো দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা কেজি। আর বড় সাইজের রুইগুলো ভাই চারশো টাকা।
এগুলো চারশো টাকা,
এর ওজন আছে কতটুক?
আড়াই কেজি।
আড়াই কেজি ওজন, চারশো টাকা কেজি। আর ছোট ছোট সাইজ এটা কত?
ওটা তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা। ওজন আছে কতটুক এর?
দেড় কেজি করে।
দেড় কেজি ওজন, তিনশো বিশ টাকা। আর পাঙাশ কত পাচ্ছেন আজকে?
হ্যাঁ একশো সত্তর টাকা।
পাঙাশ একশো সত্তর টাকা। ভাই পাঙাশ ওজন আছে কতটুক?
ও তিন কেজি, আড়াই কেজি।
আড়াই কেজি তিন কেজি, একশো সত্তর টাকা কেজি। আসসালামু আলাইকুম কাকা, বড় সাইজের জিএল কত পাচ্ছেন আজকে?
ও বাবা, এই যে তিনশো কুড়ি টাকা কেজি,
তিনশো কুড়ি টাকা কেজি। ছোটটা কত করে পাচ্ছেন?
আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। এপাশে যে সাগরের মায়া আর এই যে চন্দনা ইলিশ একশো ষাট টাকা কেজি সাগরের মায়া।
একশো ষাট টাকা কেজি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি।
রুই মাছের ছোটটা কত করে পাচ্ছেন?
রুই মাছ দুইশো আশি টাকা কেজি,
দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুক?
ওজন আছে এক কেজি তিনশো দুইশো এরকম।
এক কেজি দুইশো তিনশো গ্রাম ওজন, দুইশো আশি টাকা কেজি। আর বড় সাইজের এটা
দাম ভাই বলছি এই একই ভাই সব।
সব একই। আর পাঙাশ কত পাচ্ছেন আজকে?
পাঙাশ একশো আশি টাকা কেজি ভাই,
একশো আশি টাকা কেজি। পাঙাশের ওজন আছে কতটুক ভাই?
তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি সাড়ে তিন কেজি ওজন, একশো আশি টাকা কেজি।
হ্যাঁ চলে আসলে দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, বড় বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। তেলাপিয়া ভাই একশো সত্তর টাকা কেজি,
একশো সত্তর টাকা কেজি। সিলভার?
সিলভার দুশো টাকা কেজি,
সিলভার দুইশো টাকা কেজি। ভাই সিলভার ওজন আছে কতটুক?
আড়াই কেজি।
আড়াই কেজি ওজন, দুইশো টাকা কেজি। আর পাঙাশ কত পাচ্ছেন আজকে?
পাঙাশ একশো আশি, ওই বড় দাদা দুশো টাকা কেজি,
এটা একশো আশি টাকা কেজি। আর বড় সাইজের এটা দুইশো টাকা কেজি। এটার ওজন আছে কতটুক ভাই?
চার কেজি।
চার কেজি ওজন, পাঙাশ দুইশো টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভাই।
যে গিলাস কাপড়ে কত করে পাচ্ছেন আজকে?
আপনার গ্লাসটা দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা কেজি। আর এই যে মির্গে মাছ?
মির্গ আপনার দুশো ষাট টাকা কেজি।
মির্গে দুইশো ষাট টাকা কেজি। রুইগুলো কত করে পাচ্ছেন আজকে?
একই দাম ভাই,
দুইশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই রুইর?
একে দুইশো তিনশো এক
এক কেজি দুইশো তিনশো, এক কেজি দুইশো টাকা কেজি। আর এই যে এই পাশে ছোট সাইজ আছে, এটা কত পাচ্ছেন?
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। আর এই যে সিলভার?
সিলভার দেড়শো টাকা কেজি।
সিলভার দেড়শো টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। আর সিলভার?
সিলভার দুইশো টাকা কেজি,
সিলভার দুইশো টাকা কেজি। ভাই সিলভার ওজন আছে কতটুক?
আড়াই কেজি করে ওজন আছে।
আড়াই কেজি ওজন, দুইশো টাকা কেজি।